তোমার পুকুরে একটা বিশাল হাঙর ঢুকেছে, এটা সব মাছ খেয়ে ফেলছে।
আমার পুকুরে হাঙর?
হাল্ক, হাঙ্গরকে আজকে চরম শিক্ষা দিবা। তোর এত বড় সাহস, তুই হাল্কের পুকুরে মাছ খাস? তোরা সানডে মানডে ক্লোজ করে দেবো।
তোমার পুকুরে একটা দৈত্যাকার অক্টোপাস ঢুকেছে, এটা সবকিছু নষ্ট করছে।
আমার পুকুরে অক্টোপাস, ওরে সানডে মানডে ক্লোজ করে দেবো।
আমার পুকুরের মাছ খাস? কলিজা কত বড় তোর!
আজ তোর চামড়া দিয়ে ডুগডুগি বানাবো অক্টোপাস।
টুনি, আমাদের গ্রামের দিকে মিসাইল মেরেছে, তাড়াতাড়ি চলো কাকা।
আমার দেশে মিসাইল কে দিল এই সাহস, দেখে নেবো তাকে।
হাল্ক,
একটা মিসাইল আসছে, সাতর।
আমি তাকে দেখিয়ে দেবো বাংলাদেশের সাথে লাগলে কি অবস্থা হয়।
পুকুরে বিশাল বড় কাল নাগিন আইছে, তাড়াতাড়ি চল রে।
কি বললি দাদি? পুকুরে নাগিন? নাগিন ড্যান্স হবে।
আমি ইচ্ছে ধরি নাগিন, তোমার ইচ্ছে কি হাল্ক?
আমার ইচ্ছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও সবাই।